ہو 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 تحری تلبا رری تحریک تلبا رری کتابوں سننے کا پرچم سب بلند کرتے رہیں گے ان এগুলোকে বলা হয় যদি সুযোগ পায় মূল গাছকে শেষ করে দেয় আপনি দুই হাজার পঁচিশ সালে যদি কাঁঠাল গাছের উপরে বটগাছের ছারা সারা দেখেন এখনই গোড়া কেটে দিতে হবে আর না হয় বিশ বছর পরে পনেরো বছর পরে আর কাঁঠাল গাছ থাকবে না বটগাছেই হয়ে যাবে আমাদের জীবনে আমরা বেতাতের সাথে আপোষ করতে পারি না के ए, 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 को कर। तहरीके तहरीके शजर, शाखों का है समर।